ও কত বড় একটা কই মাছ সেই।
আসসালামু আলাইকুম দর্শক, হাসিব fishing ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে বাড়ি বৃষ্টি হওয়ার পর পুকুর থেকে উজানো কই মাছ ওঠে কিভাবে।
মাছ উঠছে। ও চায়না।
এই যে দেখুন, সামনে একটি কই মাছ উঠে আছে পুকুর থেকে। এটি বৃষ্টির সময় উঠছে, এখন বৃষ্টি কমছে, মাছ ধরতে আসলাম পুকুর পাড়ে। আজকে আপনাদেরকে উজানো কই মাছ ধরা দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা দেখুন, সামনে একটি মাছ উঠছে।
এখন সন্ধ্যার সময়, তাই একটু অন্ধকার হয়ে আছে। আজকে বেশি একটা মাছ ওঠে নাই, বেশি মাছ ওঠারও আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই ওই ভিডিওটা গিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে একটা পুকুর থেকে কত মাছ ওঠে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।